হ্যালো ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের roy o martin প্রশ্ন বিচিত্রা 2025-এর class-V পরিবেশ বিষয়ের যে 7 নাম্বার সেটটি আছে জগৎবন্ধু ইনস্টিটিউট, এটি তোমাদের সাথে আজকে আলোচনা করে দেখাবো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তোমাদের দেখা একের দাগে কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। একে কি বলেছে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত? এটা হবে গয়ে, বীরভূম জেলায়। একের দুয়ে বালুরঘাট কোন নদীর তীরে অবস্থিত? কি লিখবে? এটা হবে ঘ, আত্রেয়ী নদীর তীরে। একের তিনে সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনে পালন করা হয়, এটা হবে শিক্ষক দিবস, ক হবে শিক্ষক দিবস। একের চারে কি বলেছে, পশ্চিমবঙ্গের কোন জেলা তরাই অঞ্চলের অন্তর্ভুক্ত নয়? এটা হবে ক্ষয়ে, হুগলি জেলা। একের পাঁচে দামোদর নদীর দুই পাশে সবচেয়ে বেশি চাষ হয়, এটা হবে তোমাদের সবচেয়ে বেশি চাষ হয় দামোদর নদীর দুই পাশে, এটা হবে ধান। দুইয়ের দাগে কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণগুলো কি বলেছে দেখো, তমলুকের আদি নাম কি? তমলুকের আদি নাম ছিল তাম্রলিপ্ত। 2 নম্বরে কি বলেছে, রেশম কীট পালনের জন্য ড্যাশ গাছের চাষ করা হয়, তুত গাছের চাষ করা হয়। তিনে ডিভিসির পুরো নাম হলো দামোদর ভ্যালি কর্পোরেশন। চারে কি বলেছে, বারুইপুরের পেয়ারা আর তরমুজ ও পান খুব বিখ্যাত হবে, তরমুজ। পাঁচে কি বলেছে, আবুল কালাম আজাদ স্বাধীন ভারতের প্রথম ড্যাশ শিক্ষামন্ত্রী হবে। ছয়ে কি বলেছে, নদিয়া জেলার ড্যাশ রাসমেলার জন্য বিখ্যাত, শান্তিপুর। সাতে কি বলেছে, পশ্চিমবঙ্গের সুন্দরবনের অংশে মোট, এটা হবে 102টি দ্বীপ আছে। পশ্চিমবঙ্গের সুন্দরবনের অংশে মোট 102টি দ্বীপ আছে। এরপর কি বলেছে, তিনের দাগের প্রশ্ন হলে কি বলেছে দেখো, সত্য না মিথ্যা লেখো। তিনের একে কি বলেছে, কেলেঘাই ও কংসাবতী নদী মিশে তৈরি হয়েছে হলদি নদী, এটা হবে সত্য। 2 নম্বরে কি বলেছে, বেথুয়া ডহরি বন পুরুলিয়ায় আছে, এটা হবে মিথ্যা। তিনের তিনে কি বলেছে, ডায়মন্ড হারবারে চিংড়িখালি দুর্গের ধ্বংসাবশেষ আছে, এটা হবে সত্য। তিনের চারে কি বলেছে, ভগিনী নিবেদিতা নিজের জীবনের পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছিলেন, এটা হবে সত্য। তিনের পাঁচে বিরসা মুন্ডা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য বাঁশের কেল্লা বানিয়েছিলেন, এটা হবে মিথ্যা। ছয়ে কি বলেছে, মানুষ কখনোই নিম পাতাকে কীটনাশক হিসেবে ব্যবহার করেননি, এটা হবে মিথ্যা।
এরপর কি বলেছে? 5-এর 3-এ কি বলেছে? সুন্দরবনের মানুষের বিভিন্ন জীবিকাগুলি লেখো। কি লিখবে? জীবিকা, সুন্দরবনের মানুষের জীবিকা। গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশ হলো সুন্দরবন। এই অঞ্চলের মানুষ নানা রকম কাজ করে জীবিকা নির্বাহ করে, যেমন কেউ চাষবাস করেন, কেউ কেউ মধু সংগ্রহ করেন, অনেকে নৌকা তৈরি করে এবং নৌকা চালিয়ে অর্থ উপার্জন করেন। মাছ ধরা, মিন সংগ্রহ করা, কাঁকড়া ধরা ইত্যাদিও কিছু কিছু মানুষ জীবিকা হিসাবে বেছে নিয়েছে। তারপরে কি বলেছে? 5-এর 4-এ দুজন বাঙালি মহিলা বিপ্লবীর নাম লেখো। দুজন বাঙালি মহিলা বিপ্লবী হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার আর কল্পনা দত্ত। তারপরে 5-এর 5-এ কি বলেছে? হারভেস্টার কি? কি লিখবে? আর হারভেস্টার হলো ধান কাটা ঝাড়ার খুব আধুনিক যন্ত্র। এরপর তোমাদের 6-এর দাগের প্রশ্নগুলো কি বলেছে? নিম্নলিখিত প্রশ্নগুলি 3টি 4টি বাক্যে উত্তর দাও। 6-এর 1-এ কি বলেছে? সবুজ বিপ্লব বলতে কি বোঝো? এটা তোমরা কি লিখবে? সবুজ বিপ্লব। সবুজ বিপ্লবের অর্থ হলো কৃষিজাত ফসলের উৎপাদন পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাওয়া। দেশ স্বাধীন হওয়ার পর দেশের বৃদ্ধিপ্রাপ্ত জনগণের খাদ্যাভাব দূর করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়। সেগুলি হলো, একে লিখবে বিভিন্ন ক্ষেত্রে ভারতের পতিত জমি উদ্ধার করা, 2 নম্বরে চাষের জন্য উচ্চ ফলনশীল বীজের ব্যবহার, 3 নম্বরে লিখবে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার। তোমরা এই তিনটাই লিখবে, হ্যাঁ, এখানে। এরপর কি বলেছে? 6-এর 2 কি বলেছে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি সম্পর্কে যা জানো লিখো।
এটা কি লিখবে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন বঙ্গভঙ্গের প্রতিবাদে। ইংরেজরা বাংলাকে দুভাগ করে দিয়েছিল দুটো আলাদা প্রদেশে, সেই ঘটনাকে বলে 1905-এর বঙ্গভঙ্গ। এই গানটি হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এরপর 6-3 কি বলেছে? পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে গঙ্গা নদীর প্রবাহ বর্ণনা করো। কি লিখবে? গঙ্গা নদীর প্রবাহ। উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর সৃষ্টি। উত্তরপ্রদেশ, বিহারের মধ্য দিয়ে এসে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ঢুকেছে। তারপর দুটো ভাগ হয়ে বেশি চওড়া ধারাটি বাংলাদেশে চলে গেছে এবং সরু ধারাটি মুর্শিদাবাদের মিঠিপুর থেকে নদিয়ার নবদ্বীপ পর্যন্ত ভাগীরথী নাম নিয়ে নবদ্বীপের পর থেকে এর নাম হয় হুগলি। এই ভাগীরথী হুগলি নদী ডায়মন্ড হারবার, হলদিয়া পেরিয়ে আরও দক্ষিণে গিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এর পরের প্রশ্ন তোমাদের 6-4 কি আছে? লুপ্তপ্রায় মাছেদের রক্ষার জন্য কি কি করা উচিত? লুপ্তপ্রায় মাছেদের রক্ষার জন্য কি কি করা উচিত, এটা তোমরা কি লিখবে? এই যে লুপ্তপ্রায় মাছের সংরক্ষণ কি লিখবে? একটা সরকারিভাবে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। 2 নম্বরে বাজারে এই লুপ্তপ্রায় মাছগুলি কেনাবেচা আইন করে বন্ধ করতে হবে। 3 নম্বরে পঞ্চায়েতের মাধ্যমে পুকুর ডোবাতে এই জাতীয় মাছ চাষের জন্য প্রয়োজনীয় ডিম বা চারা মাছ সরবরাহ করতে হবে।